জুম্মা মানেটা কি? যেটা বলো সেটা বোঝো বলো, না বুঝে বলো না। এই জন্য বলছি এবাদত না করাই ভালো যদি না বোঝো। আমি সবাই বলে নামাজ না জানলেও পড়ো, আমি বলি যদি না জানো নামাজ না পড়াই ভালো, যতটুকু জানো ততটুকু পড়ো। ওই জন্য মোল্লারা জায়গায় জায়গায় মানে ব্র্যাকেট করেছে, আলিফ লাম মিম, আলিফ লাম মিম মানে নেই, কে জানে না, ও আল্লাহ জানে। তবে আল্লাহ যদি জানে তো ফের নাজিল করলো কেন? হ্যাঁ,
তাহলে বেকার কাগজ কলম নষ্ট করা দরকার।
তখন আল্লাহকে মানবো না মোল্লাকে মানবো? এই মোল্লারা খোদা হয়ে বসে আছে। যদি এইটা আল্লাহর ঘর হয়, মসজিদ যদি এটা আল্লাহর ঘর হয়, তো আজান হওয়ার পরে এই মসজিদের পাশের লোক কেন ওই মসজিদে যাচ্ছে? সে পড়া বলে না, ও মৌলভী সাহেব বলেছে আমি তো ওই দলের লোক, এই ইমামের পিছনে নামাজ পড়লে বেদাত হয়ে যাবে। তার মানে এটা আল্লাহর ঘর নয়, এটা মোল্লার ঘর। এই মসজিদ বেরেলি দেওবন্দির মসজিদে পড়বে না, দেওবন্দির মধ্যে পড়বে না, কেন? ও তো মোল্লাদের ঘর হয়ে গেছে, আল্লাহর ঘর নয়। আল্লাহর ঘর হলে সবাই যাবে। আজ কাবা ঘর আল্লাহর ঘর, সেখানে বেরেলিও যাচ্ছে, দেওবন্দিও যাচ্ছে, শিয়া যাচ্ছে, আহলে হাদিস যাচ্ছে, চক্রলবি যাচ্ছে, বজলবি যাচ্ছে, চিস্তিয়া যাচ্ছে, কোনো তো আছে, সেটা আল্লাহর ঘর। কি মসজিদ নববীতে, নবী পাকের মসজিদে, সেটা আল্লাহর ঘর, সেখানে কোনো ফতোয়া চলবে না। তা বেরিয়ে এলেই বলবে না ওই মসজিদে নামাজ পড়া নিষেধ, কেন? ও মসজিদে মোল্লা বেদাত। তার মানে মসজিদ আল্লাহর ঘর নয়, মোল্লার ঘর। ফতোয়া দেখো কেমন। মোল্লারা হয়ে গেছে এই জামানার মুসলমানদের খোদা। নামে ডাকে সে খোদা কোথায় তাকে জানে না। অথচ বলেনি এগানাকে করলো বেগানা, আর বেগানাকে করলো এগানা। আমার মধ্যে যে আমি আছি, আমিটাই বেগানা হয়ে গেছি, পর হয়ে গেছি। বুঝে পড়ো। জুমা মানে কি? জমা হওয়াটাকে জুমা বলে। তো পাঁচ ওয়াক্ত নামাজে জমা হয়নি, তো তাই কেন জুমা বলনি? আবার জুমাটা জোহরের সময় হবে কোথায় কোরআন লেখা আছে যে জোহরে ডাকতেছে? কোরআনে কোথায় আছে যে জোহরের টাইমে যখন, জোহর মানে দুপুর, নাহার, নাহার মানে দিন, হ্যাঁ, আর জোহর মানে দুপুর, আসর মানে বিকাল, মগরিব মানে সন্ধ্যা, লাইল মানে রাত, ফজর মানে সকাল। বাংলায় বললাম তো ওটা আরবিতে আছে। তোমাদেরকে যখন জোহরে জুম্মার জন্য ডাকা হয়, তো জোহর উল্লেখ নেই। যখনই তোমাদেরকে জুম্মার জন্য এজেন্ট করা হয়, এজেন্ট ডাকা হয়, ঈদের নামাজে দুটো পড়ি, এটাও কোরআনে নেই। কোরআনে একটা মাত্র ঈদের কথা এসছে, সেটা ঈসা নবীর জামানায়। তাহলে ঈদের নামাজ তো কোরআনে নেই কেন? আল্লাহ দুটো উজুর চারটা ফরজ কীভাবে সব উল্লেখ করে দিয়েছে, তালাক কীভাবে দিতে হবে সব উল্লেখ করে দিয়েছে, তালাক দেওয়ার ঘৃণিত কাজটাকে পাই টু পাই উল্লেখ করে দিয়েছে। আর ঈদের নামাজটা কেন উল্লেখ করলো না? অথচ ওয়াজিব নামাজ।
তাই নিঃসন্দেহে নবী সেই ঈদ পড়েনি যে ঈদ আমরা পড়ছি। কি এই জন্য সব পাল্টো পাল্টি করেছে। আরে মুয়াবিয়া যদি বুধবারে জুমা পড়ে নেয়, ফের আর জুমার নামাজ থাকলো কোথা জুম্মার দিন? বলে এখন সফরটা লম্বা, ওখানে দাঁড়ানো যাবে না, বা আমরা দুদিন আগে বুধবার দিন জুমা করে নিই। করে নিল মুয়াবিয়া, বুধবার দিন জুমা করে নিল।
মুয়াবিয়ার থেকে খ্রিস্টান।
দেখো, সব তারিখ ইতিহাস মোতালা করেছি বলে বলতেছি না। মুসলমান সব থেকে কণ্ঠাসা হচ্ছে মূর্খতার জন্য। যে ভাষাটা জানো সেই ভাষা অন্তত ইসলামিক হিস্ট্রিটা পড়ো, আর পড়ে সবটা নেবে না, যাচাই করো, কেন যে যার কলমবাজি করেছে। আর না পড়তে পারবে তাহলে সেরকম সৎ লোককে ধরো। ওই কেতাবে আছে বলে দিল, কিছু বুঝি না, সেও যে বললো সেও বোঝে না, আমি বুঝি না, ওইরকম নয়। কেতাবে আছে পীর ধরতে হবে কোরআনে, যাকে তাকে ধরলে হবে না। ধরো পীরের মতো পীর, যে আমার মধ্যে আমার আল্লাহকে দেখাতে পারবে, যে আমাকে দেখাতে পারবে না। আল্লাহ থাকবে আসমানে, শবে চাঁদে নেমে আসবে, আর সেখানে যে নেমে আসবে সেই দপ্তরে কাউ, আরে প্রধানমন্ত্রী 3 দিনের জন্য আমেরিকায় গেলে কাউকে বসিয়ে দিয়ে যায়, আর আল্লাহ সর্বপ্রধান সে কাউকে স্বার্থপকে বসিয়ে রেখে এলো না, সে সব রাতে রাতে নেমে আসে। কেন বাবা তুই সেই প্রথম তবে এসে গেলি, আরেকবার দুনিয়াতে নেমে গেলে তো কাজ মিটে যেত। হ্যাঁ, এই জুম্মার নামাজের ব্যাপারে কি বলছে আল্লাহ? হ্যাঁ, সূরা জুমা 9 নম্বর আয়াত না? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এখানেও বলছে ইমানদারদিগকে সম্বোধন করে, এই ইমানদারেরা, ইজা যখন নুদিয়া আহ্বান করা হয়, তো আজানটা শিখেছে এইভাবে করে না আজানটা? আজানটা তো নবীর কাছ থেকে আসে, কে সাহাবা স্বপ্ন দেখেছে জিবরাইলকে, সে ওইভাবে আজান দিয়েছে বলে ওইটাই ধরো, হ্যাঁ দেখো তার স্বপ্নটাকে দলিল হয়ে গেল। ইজা নুদিয়া লিসলাতে মি ইয়াউমিল জুমা, ইয়াউমিল জুমার দিন, কোন টাইম বলেনি। জুমার দিন মানে জমা হওয়ার দিন, তাহলে একটা নির্দিষ্ট জমা হওয়ার দিন ছিল, ধরে নিলাম শুক্রবার, নির্দিষ্ট জমা হওয়ার দিন। আমাদের এখানে নির্দিষ্ট মিটিং করতে গেলে সবাইকে পেতে গেলে রবিবার করতে হবে, কারণ রবিবার ছুটির দিন। অনেক মুসলিম রাষ্ট্রের শুক্রবার ছুটির দিন, তাহলে ছুটির দিনে জুম্মা। এই এমন একটা ডেট কর যেন সব লোকরা থাকে, নাহলে ওই সার্ভিস করে, চাকরি করে, ব্যবসা করে, এমন ডেট করবি সেই ডেটে আসবে না। এই শনিবার দিন কত রাত কর, নাহলে রোববার রাত কর, তাহলে শনিবারে তাড়াতাড়ি আসবে, হাফ ছুটি করে রাতটা পাবে। আর যদি শনিবার যদি আসে তাহলে রবিবার কর, রবিবার রাতটা পাবে, ফিরে ফ্রি টাইম, সোমবার ডিউটি চলে যাবে। কি এরকম একটা রেট করি তো। এখানে একটা আল্লাহ কী বলছে যে এই ইমান জুমার দিন যখন সলাতের জন্য, এখানে নামাজ লিখেছে, জাকাতের মানে জাকাত, আর মানে বের করেনি। সলাত মানে নামাজ নয়। এই জায়গাটাই তো ভুল, মেন এই জায়গাটাই ভুল।
আমি তো ওইটাই কোনোভাবে মিল করতে পারছি না তো কোনোভাবে।
যখন তোমাদিগকে জুম্মার দিনে মানে জমা হওয়ার দিনে সংযোগের জন্য ডাকা হয়, হ্যালো, সলাত মানে সংযোগ, কানেকশন, লিঙ্ক, সম্পর্কে জুড়ে রাখার জন্য যখন ডাকা হয়, স্বামী স্ত্রী জুড়ে থাকার নামই নামাজ, ফ্যামিলি পরিবার জুড়ে থাকার নামই নামাজ।
সলাতের জন্য যখন
এমন কোনো পৃথিবীর সৃষ্টি নেই যে বেনামাজি আছে। সোশ্যাল মিডিয়া একদম ভাইরাল করে দাও, রেকর্ড হচ্ছে তো, ছাড়ো। শুয়ারও পর্যন্ত নামাজি, কিন্তু সে জাহান্নামায় যাবে না। মোল্লা নামাজি হয়েও জাহান্নামায় যাবে কেন? নিজের নামাজটাই জানে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। শয়তানও নামাজ পড়ে। আমি আসবো দলিলগুলায়। যখনই তোমাদিগকে জমা হওয়ার দিনে সংযোগের জন্য ডাকা হয়, তখন আল্লাহর কিসের জন্য?
জমা
আল্লাহর জিকিরের দিকে দ্রুত এগিয়ে যাও। জিকির মানে নসিহত। আল্লাহর সংযোগ করো আগে, জমা হয়ে যাও, পরস্পর লিঙ্ক সম্পর্ক জুড়ে দাও, তারপরে আল্লাহর নসিহত, আল্লাহ জিকির। কোথায় কি মানে নিয়ে যাচ্ছে আল্লাহ জিকির? সেই জায়গায় কি করে না, নামাজের তারতিব প্রণালীটা দেখালো যে এইভাবে জিকির করতে, আমি কে? তাহলে তোমরা সংযোগ কার সঙ্গে করবে? আল্লাহ নবীর দুটো খাস নাম, একটা আহম্মদ, একটা মোহাম্মদ। আহাদ থেকে আহমদ, মাহমুদ থেকে মোহাম্মদ। তাহলে আহমদি সুরতে মোহাম্মদি সুরতে, আহমদি সুরতে কেয়াম রুকু সাইদা, মোহাম্মদি সুরতে সাইদা সমর্পণ করো। আলিফ কেয়াম, রুকু হে, সাইদা মিম, বৈঠক কৌদ দাল, আলিফ হে মিম দাল, আহমাদ। তাহলে আল্লাহর ইবাদত করবো, আল্লাহর ইবাদতে কাউকে শরিক করো না, আহমদ শরিক কেন হবে? আল্লাহর জিকিরের দিকে, নসিহতের দিকে দ্রুত এগিয়ে যাও, দ্রুত মানে ছুটে, হ্যাঁ, এবং ছেড়ে দাও বেচাকানা।
বেচা কেনা
তাহলে সংযোগের দিনে নসিহতের জন্য বেচাকানা ছেড়ে দিয়ে এগিয়ে যাও। তাহলে আমার মূল কোথায় ডাকছে? সংযোগ করার জন্য না, নসিহতের জন্য, জ্ঞান পাওয়ার জন্য, আল্লাহ পাকের নিয়ম কানুন নসিহত তার প্রণালীগুলো জানার জন্য ডাকা হচ্ছে। তাহলে ইমানদার কারা?
শুধু পুরুষেরা?
না, পুরুষ মহিলা সবাই।
তাহলে মহিলাদের কেন নিয়ে যায়নি? কিন্তু উভয়কে বলা হয়েছে। তাহলে মেয়েরা আল্লাহর নামাজ থেকে বঞ্চিত, আল্লাহর সঙ্গে থেকে বঞ্চিত।
ওই ফুরফুরারা বলে হলো মেয়েরা
হ্যাঁ, আমানু মানে কি? নারী পুরুষ। তাহলে পুরুষরা যাবে, মেয়েরা কি করবে? মেয়েরা কি করবে? তো রান্না বাড়া করে, তো ওদের জমাত কখন হবে? তা আল্লাহ নবীর জামানা তো ছিল, নারীরাও যেত পুরুষরাও যেত। হাঁটালোটাকে উমর। তাহলে উমর তো নবীর থেকে বেড়ে গেল। হ্যাঁ, এই জন্য বলি মাজারে যেতে নিষেধ, ওই উমরের ফতোয়া। তাহলে প্রথম প্রশ্ন, দুজনই যাবে, উভয় যাবে, নারী পুরুষ।
কোনোভাবে মেলাতে পারিনি।
জলসায় উভয় যায় না, তাহলে ওটা জমা হওয়ার জায়গা, জামাতের জায়গা, সম্মেলনের জায়গা, কনফারেন্সের জায়গা, মিলনের জায়গা। তো নারী পুরুষ, ওটাই জুমা। যেখানে নারী ছেড়ে যাচ্ছে এটা জুমাই নয়, এটা জুমাই নয়। কি বুঝলে? হ্যাঁ, বেচাখানা ছেড়ে দাও, এটাই তোমাদের জন্য উত্তম, অতি উত্তম, আল্লাহ নসিহতের জন্য। তারপরে আয়াতে কি বলছে? তারপরে আয়াতে আরো ভাইটাল আছে। ফাইজা কুদিয়াতি সলাত, অতঃপর যখন নাম সলাত শেষ হয়ে যাবে, জামাত ভেঙে যাবে, নসিহত শেষ, ভেঙে যাবে, তখন জমিনে ছড়িয়ে পড়ো, ঘরের ভেতর ঢুকে গিয়ে ভাত খেতে বলেনি। কি বলছে? ফান্তাশিরু ফিল আরদ। আরদ মানে জমিন, ঘর নয়, বায়াত মানে ঘর। হ্যাঁ, যখনই তোমাদের নামাজ বা সলাৎ যেই মানে করো শেষ হয়ে গেল, তারপরে কি বলছে আল্লাহর হুকুম, তুমি জুম্মা পড়েই তো নাফরমানি করলে, তোমার তো ধরো এই জুম্মা পড়েই তো তুমি নাফারি করলে, বলছে কি ফান্তাশিরু ফিল আরদ, তখনই জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং খুঁজে নাও আল্লাহর ফজল। জমিনে ছড়িয়ে পড়ে আল্লাহর ফজল খোঁজো। আর জুম্মা পড়ে গিয়ে ঘরে বিরিয়ানি খাচ্ছে,
রুটি ভালো মন্দ খায়।
মিলল? মিলবে মোল্লার ফতোয়া, সুফির ফতোয়া? জমিনে ছড়িয়ে পড়তে হবে, কোরআন বলছে, আমি তো বলিনি। হ্যাঁ, আমি তো বলিনি যে তোমরা যাও কাল বাও ঘরে চলে যাও, ঘরে এসো, এটা তো বলেনি।
জুম্মার দিনে ভালো মন্দ রান্না করতে করতে।
ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদিল্লাহ, এবং আল্লাহর ফজল তালাশ করো, অন্বেষণ করো। আবতাগু যেমন ওসিলা খোঁজো, আবতাগু গেলে গেলে ওসিলা খোঁজো। তাহলে জমিনে আল্লাহর ফজল খোঁজো। জমিনে আল্লাহর ফজল কী আছে? জমিনে কী আল্লাহর ফজল আছে? ঘরে গেলে ছেলে বিবি, এগুলো আল্লাহর ফজল। জমিনে কী আছে? তাহলে সলাতের জুমার পরেই বলছে ঘরে নয় জমিনে। হ্যাঁ, ওয়াজকুরুল্লাহ কাসীরান, আর আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, জিকির করো। লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হও। বাড়ির ভিতরে বিরিয়ানি খাওয়ার পর সফল কাম নয়। তাহলে জুমার পরে জমিনে ছড়াতে বললো, কেউ যায়? ওইটা এবার বলবে যে কেউ যায়, তুমি যাও, ওকে বলবে তুমি যাও মুন সাহেব, তুমি তো আগেই ঘরে চলে যাও, কখন।